Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পর আপনি কি মোটা হয়ে গেছেন? তাহলে ঝটপট জেনে নিন ওজন কমানোর সঠিক টিপস। আসুন জেনে নেই বিস্তারিত। বেশিরভাগ সময় এটা লক্ষ্য করা যায় যে বিয়ের পর স্বামী স্ত্রীর দুজনেই ওজন বেড়ে যায় এবং এও সত্য যে কোনো না কোনো কারণে কেন জানি পুরুষরা মোটা হওয়াটা তেমন একটা চোখে পড়ে না। আবার এটা একদমই সত্য যে স্ত্রীর ক্ষেত্রে এত বেশি চোখে পড়ে যে এই ব্যাপারে মন্তব্য করতে কেউ একটুখানিও দেরি করে না। আবার এই হঠাৎ ওজন বৃদ্ধি হয়ে যাওয়ার কেন এমন হয় তার কারণ যদি খুঁজতে শুরু করেন কেউ, তাহলে দেখবেন যে বিয়ের পর মেয়েরা শুধু যে তার বাবার বাড়ি ফেলে আসে সেটা কিন্তু নয়, সেই সাথে সাথে সে ফেলে আসে তার এতদিনের পুরনো খাদ্যাভ্যাস, খাবার সময়, পরিমাণ এবং যাবতীয় কিছু বলা যায়। তাহলে এমন হওয়াটাই কিন্তু স্বাভাবিক। নতুন পরিবেশে নিজেকে হঠাৎ করে মানিয়ে নেওয়া, নতুন এক পরিবারের সাথে একটু সবাইকে খুশি এবং সেই পাশাপাশি স্বামীকে নতুনভাবে নিজেকে রান্নায় মানিয়ে নেওয়া, এই সমস্ত কিছু মিলিয়ে চরম একটা মানসিক চাপ বললেই চলে। এটা হয়তো আমাদের চোখে পড়ে না, কিন্তু না বুঝলে কি চলবে। এবং এই ধরনের অনিয়মের কারণে যে মনের অগোচরে ওজন বেড়ে যায় তা আপনারা হয়তো কেউ টেরই পান না। কিভাবে যে এত সব কিছু হয়ে যায় এমত অবস্থায় কিছু সৌন্দর্য নয়। নিজের সুস্থতার জন্য, নিজেকে একটু ফিট রাখার জন্য বিয়ের আগে কিংবা পরে সবসময় ফিট থাকতে হবে সবাইকে। আর এটাই হতে পারে আপনার সবচেয়ে পজিটিভ একটা চাহিদা। সে কারণেই আপনাদের প্রত্যেকেরই বিয়ের পরেই স্বামী স্ত্রীর ওজন বৃদ্ধি পায়। সেজন্য আপনাদের ওজন ঠিক রাখতে জেনে নিতে পারেন কিছু কার্যকরী টিপস। এক, নিজের পুরনো খাওয়া দাওয়ার অভ্যাস থেকে ভুলেও চেষ্টা করবেন না বেশি সেরে যেতে। প্রতিদিন চেষ্টা করুন সঠিক সময়ে খাওয়ার অভ্যাসটা গড়ে তোলার। এটা আবার অপ্রিয় সত্য যে এক একটি বাসায় স্বভাবতই খাওয়ার সময়ও থাকে একটু ভিন্নতা। দুই, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন বি সাপ্লিমেন্ট খেতে পারেন। আপনার নতুন পরিবেশে এই নতুন দায়িত্ব নেওয়ার প্রয়োজনীয় শক্তি যোগান দেবে এই ভিটামিন বি। তিন, আপনার শরীরে যদি কোনো অবস্থাতেই ক্যালসিয়াম কমে যায় এবং মোটা হয়ে যাওয়ার একটি প্রবণতা দেখা দিতে পারে, সেই জন্য আপনি চা কফি খাওয়া থেকে নিজেকে একটু বিরত রাখুন। আর রাতে ঘুমাতে যাবার আগে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে ভুল করবেন না।
চার, আপনি যদি ফিট থাকার নিয়ম মেনে না চলেন তাহলে দেখবেন কিছুদিন পর আপনাকে দেখতে একটু বেশি অন্যরকম লাগবে। যতই ব্যস্ত থাকেন না কেন প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট শরীরচর্চায় নিজেকে একটু দিনের সময় ব্যয় করুন, যা আপনার স্বাস্থ্য সুরক্ষায় অনেক বেশি কাজে দেবে। পাঁচ, জন্ম নিয়ন্ত্রণের জন্য পিলকে না বলুন, অন্য কোনো ব্যবস্থা বেছে নিতে পারেন। ছয়, ভালো কোনো একজন ডায়েটিশিয়ানকে দেখিয়ে ডায়েট চার্ট তৈরি করে নিন এবং সেটা মেনে চলুন, দেখবেন ঝটপট ওজন কমাতে আপনাকে সাহায্য করবে। সাত, গৃহবধূ হলেই ঘরের চেষ্টা করবেন বাড়ির পরিশ্রমের কাজগুলো করতে, বসে থেকে নিজেকে আলসেমির দিকে ঠেলে দিবেন না। আপনার স্বাস্থ্য সুখের হোক সেই প্রত্যাশায় আমার এই ছোট্ট প্রচেষ্টা। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।